দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। কিছুক্ষণের মধ্যেই একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে, যে দুটি দল অংশগ্রহণ করবে এরা হচ্ছে পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ বনাম চতুর্থ এবং তৃতীয় শ্রেণী। আজকের এই খেলার শুভ উদ্বোধন করার জন্য ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক জনাবা কামরুন নাহারকে আজকের খেলার শুভ উদ্বোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
খেলার শুভ উদ্বোধন করছি।
অসংখ্য ধন্যবাদ। পঞ্চম শ্রেণী বনাম তৃতীয় চতুর্থ শ্রেণীর মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যেই, দেখতে পাচ্ছেন। আজকের খেলার শুভ উদ্বোধন করেছে একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব কামরুন নাহার। ইতিমধ্যে খেলা কিন্তু শুরু হয়েছে। কিক অফের মধ্য দিয়ে কিন্তু একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুটি দল অংশগ্রহণ করছে। এরা হচ্ছে পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ বনাম চতুর্থ এবং তৃতীয় শ্রেণী ফুটবল একাদশের মধ্যে তুমুল লড়াই চলছে, দেখতে পাচ্ছেন। পঞ্চম শ্রেণীর নিয়ন্ত্রণে কিন্তু বল এখনও রয়েছে। ডেঞ্জারাস এরিয়া বল, তবে গোলের কোনো সম্ভাবনা নেই। অসাধারণ খেলা হচ্ছে দুই দলের মধ্যে। আজকের এই প্রীতি ফুটবল ম্যাচটি যিনি উদ্বোধন করেছে তিনি হচ্ছে ভাজন্দী একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব কানু কামরুন নাহার। অসংখ্য ধন্যবাদ। অসাধারণ খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন দুই দলই চমৎকার খেলছে কিন্তু এখন ভাজন্দী একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুটি দল অংশগ্রহণ করছে। এরা হচ্ছে চতুর্থ এবং তৃতীয় শ্রেণী মিলে একটি দল গঠিত হয়েছে, অন্যটি হচ্ছে পঞ্চম শ্রেণী। তুমুল যুদ্ধ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন যে ভাজন্দী একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুটি দলই অংশগ্রহণ করছে। একটি হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী মিলে একটি দল, অন্যটি হচ্ছে পঞ্চম শ্রেণী। কোনো দলই কিন্তু গোলপোস্টের মধ্যে এখনও বল কিন্তু প্রবেশ করতে পারেনি। আসলে আমরা ছোটোবেলায় কিন্তু এমন থ্রি ফোর এবং অর্থাৎ পঞ্চম শ্রেণী ফুটবল খেলতাম, আজকে তার ব্যতিক্রম নয়। গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে গোল হয়েও কিন্তু গোল হয়নি। তুমুল লড়াই চলছে। পঞ্চম শ্রেণীর অনুকূলে বল, এলোমেলো শট। পঞ্চম শ্রেণীর অনুকূলে বল রয়েছে। থ্রোয়িং। একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যে দুটি দল অংশগ্রহণ করছে এরা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ দল মিলে একটি দল এবং পঞ্চম শ্রেণী, অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ বনাম পঞ্চম শ্রেণী ফুটবল একাদশের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই খেলায় যিনি এর শুভ উদ্বোধন করেন তিনি হল ভাজন্দী একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব কামরুন নাহার। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ডেঞ্জারাসের রে কিন্তু বলটি, দেখা যাক ওখানে কোনো দুর্ঘটনা ঘটে কি না, বলা কিন্তু আসলে খুব কঠিন। তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ বনাম পঞ্চম শ্রেণী ফুটবল একাদশের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়েছে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এরা হচ্ছে দর্শক। গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, ডেঞ্জারাস এরিয়া। ওখানে বাইশ জনের যুদ্ধ চলছে দেখতে পাচ্ছেন। হ্যান্ডবলের আবেদন, তবে রেফারি এটি নাকচ করে দিয়েছে। ইচ্ছাকৃতভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এটি প্লান্টি শট নিচ্ছে। গোল! পঞ্চম শ্রেণী এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। পঞ্চম শ্রেণী এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। তৃতীয় চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ শূন্য, পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ এক। চমৎকার খেলা হচ্ছে দুই দলের মধ্যে। আজকের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে গোপালগঞ্জের মকসেদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়। পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ বনাম তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ফুটবল একাদশের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়েছে। আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। খেলার ফলাফল তৃতীয় চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ শূন্য, পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ এক। Corner kick, দশ মিনিট দশ মিনিটের খেলা,
কয় মিনিট স্যার? দশ মিনিটের।
আর মাত্র তিরিশ সেকেন্ড প্রথমার্ধের খেলা বাকি রয়েছে। ইতিমধ্যে দশ মিনিট কিন্তু দশ মিনিট শেষ, যে কোনো মুহূর্তে বাঁশি বাজতে পারে। কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে।
শুরু শুরু।
দর্শক, দ্বিতীয় অর্ধের খেলা ইতিমধ্যে শুরু হয়েছে কিক অফের মধ্য দিয়ে। খেলার ফলাফল তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ শূন্য, পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ এক, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ। অসাধারণ খেলা হচ্ছে দুই দলের মধ্যে। খেলাধুলা করলে শরীর মন উভয় ভালো থাকে। উভয় দলই কিন্তু চমৎকার খেলছে, দেখতে পাচ্ছেন। ডেঞ্জারাস এরিয়ায় বল রয়েছে, হ্যান্ডবল। যারা লাইভে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে মাঠ, সেই মাঠে যে দুটি দল অংশগ্রহণ করছে এরা হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ বনাম পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ। খেলার ফলাফল পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ এক, তৃতীয় চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ শূন্য। তুমুল লড়াই চলছে দুই দলের মধ্যে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বারো মিনিট খেলা চলছে, আর আট মিনিট খেলা রয়েছে।
গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে না, তবে বা ডেঞ্জারাস যে জন সে থেকে রেহাই পেল পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ। তবে গোল কিন্তু হলো না, রক্ষা পেল।
এই গোল মিস হলে অনেক খারাপ লাগে জানো।
তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ
ভিতরে সবচেয়ে বেশি খেল স্যার, সবচেয়ে বেশি খেলতেছেন মরিয়ম না? ওই খালি টান দেয়, ভালো টান দেয় স্যার। ওই সীমন।
দুই দলই চমৎকার খেলছে, তবে খেলার যে ফলাফল সেটি কিন্তু ভিন্ন। তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ শূন্য, পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ এক, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ। দুই দলই কিন্তু চমৎকার খেলছে। আজকের এই খেলা শুভ উদ্বোধন করেন একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব কামরুন নাহার। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এত বড় একটা আয়োজন করার জন্য। পঞ্চম শ্রেণীর অনুকূলে বল, হ্যান্ডবলের সংকেত, প্লান্টি হয়েছে।
অনেক আনন্দ হচ্ছে আজকে এই খেলায়। আর একটি গোল হলো, দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ। আর মাত্র দুই মিনিট বাকি রয়েছে খেলার। একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয় বিশেষ প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যে দুটি দল অংশগ্রহণ করছে এরা হচ্ছে চতুর্থ এবং তৃতীয় শ্রেণী ফুটবল একাদশ বনাম পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ। গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, ডেঞ্জারাস এরিয়ায় না, তবে গোল হলো না। দুই দলই কিন্তু চমৎকার খেলছে কিন্তু। দর্শক, এই মুহূর্তে খেলার ফলাফল পঞ্চম শ্রেণী দুই শূন্য গোলে জয়লাভ করেছে। আর দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়। কিছুক্ষণ আগেই শেষ হলো ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি প্রীতি ফুটবল ম্যাচ। যে দুটি দল অংশগ্রহণ করেছে এরা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ফুটবল একাদশ বনাম পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ। আজকে পঞ্চম শ্রেণী ফুটবল একাদশ তারা জয়লাভ করেছে দুই শূন্য গোলে। আজকের এই খেলা সম্পর্কে ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যিনি সহকারী শিক্ষক মিলন দাসকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের ধন্যবাদ মশিউর ভাইকে, আমাদের আসলে খেলার জন্য সুন্দর একটি সময় তিনি দিয়েছেন এবং আয়োজনও তিনি করেছেন। এবং আমাদের ছেলেমেয়েরা খেলার জন্য খুব আগ্রহ ছিল, তারা চাচ্ছিল যে তাদের ভিতরে একটা খেলা হোক, তারা একটা আনন্দ উল্লাস করুক। আজকে আমাদের ছেলেমেয়েরা পঞ্চম শ্রেণী একটা দল আর তৃতীয় চতুর্থ শ্রেণী একটা দল, তারা যে দল গঠন করে খেলেছে এতে তারা খুবই আনন্দিত হয়েছে এবং তারা খুবই আনন্দ পাইছে। এ বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসলে আমাদের সময়ও স্বল্প, যে কারণে আর বেশি কিছু বাড়াইতে চাচ্ছি না। আশা করি আমরা সবাই মোটামুটি খুব আনন্দ উপভোগ করছি।
অসংখ্য ধন্যবাদ। আজকের এই একটা একটা সরকার দেবা, হ্যাঁ, পঞ্চম শ্রেণীর যারা জয়লাভ করছে তাদেরকে প্রত্যেকের পুরস্কার সমান। আজকের এই যারা জয়ী হয়েছে তাদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য মিলন দাস স্যারকে অনুরোধ জানাচ্ছি। হাততালি হবে।
আস্তে,
যারা জয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন, যারা জয়ী হতে পারে নাই আগামীতে ভালো কিছু করবে।
হ্যাঁ, না না থাক।
এত একটু পিছে যা।
একটা করতালি হবে। আচ্ছা, এদিকে যারা আজকে পরাজিত হয়েছে তারাও সুন্দর খেলছে, আগামীতে ভালো খেলবে, তাদেরকেও তাদের জন্য পুরস্কার রয়েছে। পুরস্কারটি পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি হলুদ মডেল ফিরে দিতেছি, হলুদ মডেল আমার পোলা দিয়ে দিবে হলো লাল মডেল শেষ।
অসংখ্য ধন্যবাদ।